নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি কাহারবার প্যাটার্ন শেখাবো এবং তার সঙ্গে সঙ্গে তার উঠান বা পিক আপ এটা শেখাবো এবং তেহাইটা শেখাবো, কমপ্লিট বোলবানি শেখাবো। এটা আপনি দ্রুত লয়ের ভালো ভালো নাচের বাজনা এবং অন্যান্য দ্রুতগামী যে সমস্ত বাজনাগুলো সে গানের সঙ্গে বাজাতে পারবেন। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন, কারণ শেয়ার করলে যারা শিখতে চায় তারা শিখতে পারবে। আর লাইক করতে ভুল করবেন না। তো শুরু করা যাক আজকের বাজনাটি। প্রথম আমি উঠানটা বা পিক আপটা দেখাবো। এটা খুবই সহজ বলবানি, মনে মনে হবে হয়তো খুব বড়, কিন্তু একটু দেখে নিলে সুন্দরভাবে আপনি বাজাতে পারবেন এবং বেশ গমকি বাজনা। কেমন? প্রথম হচ্ছে ভেতরে, ভেতরে অর্থাৎ এই ভেতরে কেমন, একটু হাতটা দেখে নেবেন কেমন। তা খে টা, তিনটে বলবানি প্রথম দেখুন কেমন। তা তা একসঙ্গেই দেবেন, তা তা বাহাতে খেয়ে ডানাতে তা একসঙ্গে তা, বিগ তা, এটা কেমন তা খে টা, তারপর তা, চারটে অক্ষর দেখাই কেমন। তা খে টা, কেমন তা খে টা, আর একসঙ্গে বাজালে তা খে টা। আরেকবার দেখে নিন, তা খে টা, তা খে টা, দুবার বাজাতে হবে ঠিক এইটুকু। কেমন তা খে টা তা তা খে টা। আরেকবার দেখে নিন ভালো করে, তা খে টা তা তা খে টা, মানে তা খেটা মাঝখানে তা, তারপর আবার তা খেটা। আরেকবার ভালো করে লক্ষ্য করুন, তা খে টা হয়ে গেল একটা, এবার তা, তারপর আবার তা খে টা, দেখে নিন তা খেটা তা তা খেটা, ঠিক এটুকু। আর এর পরেরটা হচ্ছে দা ঘে না তা দা ঘে না, দা ঘে না দা, দাটা আপনি জোরে দিতে পারেন, দা ঘে না দা দা ঘে না দা ঘে না দা দা ঘে না, এটাও দুবার। তাহলে টোটাল একবার দেখাই, তা খেটা তা তা খেটা তা খেটা তা তা খেটা, এরপর দা ঘে না দা দা ঘে না দা ঘে না দা দা ঘে না। এবার আমি দেখিয়ে দেবো ডান হাতটা কেমন হবে, একটু লক্ষ্য করবেন। তা খেটা তা তা খেটা তা খেটা, দেখে নিন, তা খেটা তা তা খেটা, একবার হলো, আবার তা খেটা তা তা খেটা দুবার, এরপর দা ঘে না দা দা ঘে না দা ঘে না দা দা ঘে না, ঠিক দা ঘে না তা খেটা তা খেটা তা তা খেটা তা খেটা তা তা দা ঘে না দা দা ঘে না দা ঘে না দা দা ঘে না। এবার বাঁ দিকটা তা খেটা তা তা খেটা তা খেটা তা তা খেটা, দাঘে না দা দাঘে না দাঘে না দা দাঘে না, ঠিক এইরকম। এবার একটু দুটো হাত দিয়ে এই এখানে দেখিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। কেমন? তা খেটা তা তা খেটা তা খেটা তা তা খেটা হয়ে গেল। এরপর দাঘে না দা দাঘে না দাঘে না দা দাঘে না, ঠিক এরকম। এবার দুটো একসঙ্গে বাজিয়ে আমি দেখাচ্ছি কেমন। দেখুন, তা খেটা তা তা খেটা তা খেটা তা, তারপর দাঘে না দা দাঘে না দাঘে না দা, ঠিক এরকম। তাহলে একসঙ্গে বাজাই, তা খেটা তা তা খেটা তা খেটা তা তা খেটা দাঘে না দা দাঘে না দাঘে না দা দাঘে না, ঠিক এরকম। এবার আপনি আস্তে আস্তে বাজান আগে, তা খেটা তা তা খেটা তা খেটা তা তা খেটা দাঘে না দা দাঘে না দাঘে না দা দাঘে না, বাজাতে থাকুন। এবার আরেকটু স্পিড বাড়ান, তা খেটা তা তা খেটা তা খেটা তা তা খেটা দাঘে না তা দাঘে না দাঘে না দা দাঘে না, আরেকটু স্পিডটা বাড়িয়ে দিন কেমন। তা খেটা তা তা খেটা তা খেটা তা তা খেটা দাঘে না দা দাঘে না দাঘে না দা দাঘে না, বাজান। আরেকটু চার গুণ স্পিড বাড়িয়ে দেন কেমন, ঠিক এরকম। এর সঙ্গে কি বাজাবেন? আপনি এটা বাজাতে পারেন কেমন, ধিন আ তা না ধিন আ ধিন ধিন, কেমন? ধিন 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 আ তা না ধি, ধিটা কিন্তু ধিটা হচ্ছে পুশ করতে হবে, ধি কেমন, ধি বন্ধ বায়া ধি, ধিনটা ছাড়া বায়া, আর ধি ধিটা হচ্ছে বন্ধ বায়া, কেমন? কোনটা? যেমন ধিন আ তা না, মানে আটা কিন্তু উজ্জ্ব থাকবে, আটা হবে মানে বাজাতে হবে না, ধীরে ধীরে বাজিয়ে চেষ্টা করবো ফার্স্ট করা যাবে কেমন। ধিন আ তা না ধিন আ ধিন আ তা নাক ধিন আ ধিন আ তা নাক ধিন আ ধিন আ ধিন আ তা নাক ধিন আ ধিন তা নাক ধিন আ ধিন তা নাক, ঠিক ওইটা। তাকে তা তাকে তাকে তা তাকে তাকে তা তাকে না তাকে না তা তাকে না তা নাক ধিন আ ধিন। আরেকবার দেখিয়ে দিই, প্রথম হচ্ছে ধিন ধিন একসঙ্গে বাজাতে পারেন, ধিন আ তা নাক, দেখুন ধিন আ তা নাক ধিনা ধিন আ তা নাক ধিনা ধিন আ তা না ধিনা ধিন আ তা না ধিনা ধিন তা না ধিনা ধিন তা না ধিনা ধিন।
ঠিক এইভাবে। তাহলে তেহাইটার সঙ্গে একবার দেখিয়ে দিই, তা খেটা তা তা খেটা তা খেটা তা তা খেটা দা ঘেনা দা দা ঘেনা দা ঘেনা দা দা ঘেনা ধিন তানাকে ধিনা ধিন তানাকে ধিনা ধিন তানাকে ধিনা ধিন তানাক। ঠিক এরপর তেহাইটা কেমন? তেহাইটা হচ্ছে দেখে নেবেন একবার, তিক ধা, কেমন? তিক একসঙ্গে তিক তিক ধা নি ধা না ধা, তিক ধা নি ধা না ধা, কেমন দেখুন, তিক বাহাতে কি এটা তিক ধা নি ধা না ধা, তিক ধা নি ধা না ধা, ঠিক এইটুকুই, তিক ধা নি ধা না ধা, এইটুকুই কিন্তু তেহাই। ধরুন বলছেন দিন তানাকে দিনা দিন তানাকে দিনা দিন তানাকে দিনা দিন তানাকে দিনা তিক ধা নি ধা না ধা, ঠিক এরকম দিন তানাকে দিনা দিন তানাকে দিনা দিন আ তানাকে দিনা দিন আ তানাকে দিনা তিক ধা নি ধা না ধা, ঠিক এরকম তেহাই। কেমন? তিক ধা নি ধা না ধা, একবার দেখে নিন, তিক ধা নি ধা না ধা, তিক ধা নি ধা না ধা, দিন তানাকে দিনা দিন তানাকে দিনা দিন তানাকে দিনা দিন তানাকে দিনা তিক ধা নি ধা না ধা, একদম ছোট্ট। বা তিক ধা ধা ধা, কেমন? তিক ধা ধা ধা, এটা দিলেও হচ্ছে। তাহলে টোটাল বাজনাটা একবার দেখাবো কেমন। তাখেটা তা তাখেটা তাখেটা তা তাখেটা দাগে না দা দাগে না দাগে না দা দাগে না দিক তানাকে ধিনা দিক তানাকে ধিনা দিক তানাকে ধিনা দিক তানাকে ধিনা দিক ধা নি ধা না ধা। যদি তিনবার বাজাতে চান, একটু বেশি থাকে যদি, তাহলে তিক ধা নি ধা না ধা, তিক ধা নি ধা না ধা, তিক ধা নি ধা না ধা। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং পাশাপাশি বন্ধুদেরকে যারা শিখতে চায় তাদের কাছে বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।